ভাই নেদারল্যান্ডসকে ডেকে এনে বাংলাদেশ এশিয়া কাপের প্রস্তুতি নিল, বিশাল প্রস্তুতি হয়ে গেছে ভাই। এই প্রস্তুতি দিয়ে বাংলাদেশ এশিয়া কাপে গিয়ে চ্যাম্পিয়ন হয়ে আসবে এমনটাই মনে করে বাংলাদেশের বোকাশোকা এই যে দর্শকগুলো আছে এরা। নেদারল্যান্ডসের বিপক্ষে জেতার পর এরা যেই লেভেলের খুশিটা হয়েছে ভাই, যেই পরিমাণ খুশি হয়েছে, মনে হয় বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ জিতে গেছে। সাংবাদিক যারা আছে, যারা ক্রিকেট নিয়ে কাজ করে, এরা এক একটা ম্যাচ শেষ হচ্ছে, মাঠের মধ্যে যাচ্ছে, এই প্লেয়ারকে ধরতেছে, ওই প্লেয়ারকে ধরতেছে, তাদের অনুভূতি জানার চেষ্টা করতেছে ম্যাচ জেতার পর। মানে কি হয়ে গেছে, কোন টিমকে না জানি হারাইছে, ইতিহাস তৈরি করে দিছে বাংলাদেশ। ইন্ডিয়াকে মনে হয় তারা হারাইলো, তারা অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা এই সব দলকে একটা ভালো উইকেটে হারালো। এই লেভেলের খুশি তাদের মধ্যে, এই লেভেলের আনন্দ। একটা ক্রিকেট দলের এতটা ভয়, এতটা ভয় নেদারল্যান্ডসের বিপক্ষে টসে দিতে ফিল্ডিং নেওয়া লাগে কেন? ডিউ ফ্যাক্টর কাজ করবে, পরবর্তীতে নেদারল্যান্ডসের ব্যাটসম্যানরা সুবিধা পাবে পাবে তারা ম্যাচ জিতে যাবে, বাংলাদেশ হেরে যাবে, এই ভয়। মানে এই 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 রকম নিম্নমানের আত্মবিশ্বাস নিয়ে এরা ক্রিকেট খেলে কি জন্য রে ভাই? নেদারল্যান্ডসের ব্যাটসম্যানদের বিপক্ষে ডিউ ফ্যাক্টরের মধ্যে বাংলাদেশের বলাররা বোলিং করতে পারবে না। এখানে মুস্তাফিজ আছে, তাসকিন আছে, এরা বোলিং করতে পারবে না। এতটাই বাজে অবস্থা হয়ে গেছে বাংলাদেশের। এই যে এশিয়া কাপে যাবে, ওইখানে যদি আফগানিস্তান আগে ফিল্ডিং করে পরে ব্যাটিং করে, শ্রীলঙ্কা আগে ব্যাট বোলিং করে পরে ব্যাটিং করে, তাইলে কি বাংলাদেশি বোলারদের বোলিং করা লাগবে না? ওইখানেও তো ডিউ ফ্যাক্টর একটা বড় ভূমিকা পালন করবে, যেটা আমরা ওই যে ইউএইর বিপক্ষে একটা সিরিজ খেলে আসলো টি টোয়েন্টিতে, ওইখানে দেখছি ডিউ ফ্যাক্টরের জন্যই কিন্তু ওই ইউএইর ব্যাটসম্যানরা সুবিধা পাইছিল, বাংলাদেশ বাংলাদেশকে হারাইছে দুইশো প্লাস রান চেস করে। তো এইটা তো দরকার ছিল, ডিউ ফ্যাক্টরের মধ্যে কিভাবে ভালো বোলিং করা যায় এই প্র্যাকটিসটা বাংলাদেশের বোলারদের করার দরকার ছিল, সেটা কি হয়েছে? যদি বাংলাদেশ আগে ব্যাটিং করতো, সব ব্যাটাররা ব্যাটিংও করতে পারতো। তিনটা ম্যাচে ষাটটা ওভার, ষাটটা ওভারের মধ্যে মোটামুটি তারা বিয়াল্লিশ তেতাল্লিশ ওভার খেলতে পারছে, বাকি ওভারগুলা একদম মানে হেলায় হারাইছে। এইখানে প্রথম দুইটা ম্যাচে লিটন ব্যাটিং করলো, সাইফ ব্যাটিং করলো, দুইটা ওপেনার ব্যাটিং করলো। আমাদের যাদেরকে ব্যাটিং করানো দরকার, কতদিন ধরে জাকের আলী অনিক ব্যাটিং করে না, যে খুবই গুরুত্বপূর্ণ একজন ক্রিকেটার এশিয়া কাপের, হ্যাঁ, তাকে আমরা সুযোগ দিতে পারলাম না। লাস্টে একটা ম্যাচ সুযোগ দিতে পারছি, বৃষ্টির কারণে খেলাই হয়নি শেষ পর্যন্ত। তাওহিদ হৃদয়, যাকে অটো চয়েস তারা ভাবে, যাকে ছাড়া দল অচল, সেই ক্রিকেটারকে সুযোগ দিতে পারছে ঠিকঠাক। এইটাই একটা সুযোগ ছিল নেদারল্যান্ডসের বিপক্ষে তাওহিদ হৃদয়কে সুযোগ দিয়ে একটু ফর্মে ফেরানো, যাতে তার ভেতরে একটু আত্মবিশ্বাস আসে, যাতে সে এশিয়া কাপে গিয়ে ভালো খেলে। সেই সুযোগটা তাওহিদ হৃদয়কে দিতে পারছে।
লাস্টে একটা ম্যাচে ব্যাটিং পাইছে, ওইখানে দেখেন চোদ্দ বলে নয় করছে, চোদ্দটা বল টি টোয়েন্টি ক্রিকেটে নেদারল্যান্ডসের বিপক্ষে খেলে একটা একটা বাউন্ডারি মারতে পারেনি। এই ক্রিকেটারকে এই ম্যাচটার পরেও যদি এশিয়া কাপের প্লেইং ইলেভেনে অটো চয়েস হিসেবে দেখে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট, তাইলে এদেরকে আর কিচ্ছু বলার নাই। এদের মতো মানে মুখ খারাপ আসতেছে, এদের মতো মাতাল তাইলে পৃথিবীর আর কেউ থাকবে না। যদি এই তৌহিদ হৃদয়ের এই ইনিংসের পরেও এশিয়া কাপের প্লেইং ইলেভেনে অটো চয়েস হিসেবে চিন্তা করে, ওই জায়গায় একটা ম্যাচে সুযোগ পাইছে সাইফ হাসান, দেখেন কি করছে, উনিশ বলে ছত্রিশ করছে, বোলিংও করতে পারে, দুইটা উইকেটও নিছে। তাওহিদ হৃদয়ের জায়গায় এশিয়া কাপে সাইফ হাসানকে যদি না নেওয়া হয় তাহলে এটা অন্যায় হয়ে যাবে। এটা মানে এর থেকে বেশি কিছু বলার নেই, এর থেকে বেশি কিছু বলার নেই। দেখা যাক এই এই যে প্র্যাকটিস, বিশাল প্র্যাকটিস করলো, করে তারা ইউএইতে গিয়ে এশিয়া কাপে কি করে। ইউএইতে পাকিস্তান, ইউএই আর আফগানিস্তান ট্রাইনেশন সিরিজ খেলতেছে, হ্যাঁ তারা করতেছে প্র্যাকটিস। ওইদিকে জিম্বাবুয়ের বিপক্ষে শ্রীলঙ্কা খেলতেছে, তারা করতেছে প্র্যাকটিস। আর আপনারা নেদারল্যান্ডসকে ডেকে এনে সুযোগ হেলায় হারাচ্ছেন। হ্যাঁ, আপনারা মানে নেদারল্যান্ডসের বিপক্ষে আমাকে জিততেই হবে এইরকম চিন্তা ভাবনা। যদি আগে ব্যাটিং নিয়ে আমরা নেদারল্যান্ডসের বিপক্ষে হেরে যাই তাইলে মানুষ কি বলবে, মানে বিশাল সমালোচনা শুরু হয়ে যাবে। এই ভয়, এত ভয় কেন রে ভাই, এত ভয় কেন? দলটা নেদারল্যান্ডস, তাদের বিপক্ষে এত ভয় কেন? যদি হারতেন, যদি হারতেন তাইলেই ভালো হতো, তাইলে বোঝা যাইতো যে বাংলাদেশের সমস্যা কোন জায়গায়, কোন জায়গায় সেইটা বোঝা যাইতো। এই যে মানুষকে মানে এটা কি বলে ম্যাজিক করতেছে, চোখে পর্দা লাগাইতেছে মানুষের। সিরিজ জিততেছে, ব্যাক টু ব্যাক তিনটা সিরিজ টি টোয়েন্টি সিরিজ জিতলো, এশিয়া কাপে গিয়ে যদি খারাপ করে তারা তারা বলবে বাংলাদেশের ছেলে ছেলেরা তো ভালো ফর্মে ছিল, তারা ব্যাক টু ব্যাক তিনটা টি টোয়েন্টি সিরিজ জিতে গেছে শ্রীলঙ্কা, পাকিস্তান, নেদারল্যান্ডসের বিপক্ষে। এখানে এসে ভাগ্য আমাদের সহায় হয়নি, আপনারা দোয়া করবেন, হ্যাঁ ভাগ্যও লাগে, এইসব বলবে, এইসব বলবে, এইসব বলার একটা স্কোপ তৈরি করলো, এইসব বলার একটা স্কোপ তৈরি করলো ভাই। হ্যাঁ, পাকিস্তানের বিপক্ষে ওইটাকে জেতা বলে, মিরপুরের জঘন্য উইকেটে দুইটা টি টোয়েন্টি ম্যাচ তারা জিতলো। হ্যাঁ, তিন নাম্বার ম্যাচটা একটু ভালো উইকেটে খেললো, ওই ম্যাচটা হারলো, ওই ওইটাকে সিরিজ জেতা বলেই না, হ্যাঁ বলেই না। নেদারল্যান্ডসের বিপক্ষে এই যে জেতা, এটা সিরিজ জেতা বলেই না। যদি আগে ব্যাটিং করতো বাংলাদেশ, সুযোগটা কাজে লাগাইতো, প্রত্যেকে ধুমধারাক্কা ক্রিকেটটা খেলতো, দুইশো বিশ তিরিশ পঞ্চাশ এইরকম রানের টার্গেট নিয়ে তারা ব্যাটিং করতো, তাইলে প্র্যাকটিসও হইতো, নেদারল্যান্ডসকে বড় ব্যবধানে যদি বোলাররা ভালো বোলিং করে হারাইতে পারতো, তখন মনে হতো না নেদারল্যান্ডসের বিপক্ষে যেভাবে খেলার দরকার ওইভাবে খেলছে। কিন্তু ওইটা তো হয় নাই। মিরপুরে গিয়ে আপনি পাকিস্তানকে হারাচ্ছেন, এই মিরপুরে আপনি বিশ্বকাপের আগে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে অস্ট্রেলিয়াকে হারালেন, নিউজিল্যান্ডকে হারাইলেন, তারাই গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল খেলতেছে। যে টিমগুলা মিরপুরে এসে বাংলাদেশের বিপক্ষে হেরে যাচ্ছে টি টোয়েন্টি ক্রিকেটে, তারাই পরের বিশ্বকাপেই মানে ফাইনাল সেমিফাইনাল খেলতেছে। তাইলে আপনারা কি টিম মানে হইলেন? আপনাদের কৃতিত্বটা কই? সব সব কৃতিত্ব তো মাঠের, মাঠের কারণে আপনারা জিতছেন, আর কিচ্ছু না, আর কিচ্ছু না ভাই। এই হচ্ছে অবস্থা। মানে কি বলবো বুঝছেন, বাংলাদেশের ক্রিকেটের সাথে জড়িত লোকজন এতটাই বোগদা, মানে এরা কি ইচ্ছে করে এইরকম করে না কি করে আমি আসলে বুঝি না ভাই। এই যে দর্শকগুলো আছে যারা ক্রিকেট খেলা দেখে মাঠে গিয়ে, জুতা টুতা খুলে যারা ম্যানেজমেন্টের ওইখানে কোচ টোচ বসে থাকে ওদেরকে মারবেন ভাই। মানে এই রকম চিন্তা ভাবনা নিয়ে যারা ক্রিকেট খেলে সে দেশের ক্রিকেটের উন্নতি কোনোদিনই হবে না, সারা জীবন এরকমই থাকবে। জীবনে তো আইসিসির কোনো টুর্নামেন্ট জিততে পারবে না, এশিয়া কাপও জিততে পারবে না, হ্যাঁ এইরকম মাঝে মধ্যে দু একটা সিরিজ জিততে, এইটা নিয়ে বাংলাদেশের দর্শকদের খুশি থাকা লাগবে, হ্যাঁ খুশি থাকা লাগবে। এই যে দেখতেছি লিটন দাস ফর্মে ফিরে গেছে, লিটন দাসকে নিয়ে মোনালিসা হ্যান ত্যান ওই পোস্ট ভিডিও দিচ্ছে, ভিডিওর সাথে গান লাগিয়ে একাকার করা হচ্ছে। নেদারল্যান্ডসের বিপক্ষে রান দেখে এরকম করার তো দরকার নাই, এশিয়া কাপ আসুক দেখি কেমন করে, তখন লাফালাফি কইরেন। তো এই হয়েছে আসলে অবস্থা বাংলাদেশ ক্রিকেটের। তো দেখা যাক এশিয়া কাপে টাইগাররা কি করে, বাংলাদেশি টাইগার।